রাগ করেছেন আল্লাহ, আল্লাহ আমাদের উপর রাগ না করে রব্বুল আলামিন আপনি আসমান থেকে বৃষ্টি জড়াই দিন আল্লাহ। আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়ে জমিনটা ঠান্ডা করে দিন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি। আয় আল্লাহ তাআলা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নামাজ কাজা করেছি আল্লাহ। আল্লাহ আমরা রোজা কাজা করেছি আল্লাহ। আল্লাহ আমরা হজ করি নাই আল্লাহ, আমরা যাকাত ঠিক মতো দেই নাই আল্লাহ। আল্লাহ সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি আল্লাহ। আল্লাহ আমরা যত রকম অন্যায় করেছি আল্লাহ, আমাদের অন্যায়গুলো ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের আমাদের অন্যায়গুলো ক্ষমা করে দিয়ে আসমান থেকে আল্লাহ আপনি বৃষ্টি নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ আপনার রহমতের বৃষ্টি নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ জমিনটাকে আপনি ঠান্ডা করে দিন আল্লাহ। আল্লাহ আমরা তওবা করছি, আমরা জীবনে কোনোদিন অন্যায় করব না আল্লাহ। আমরা সগীরা গুনাহ করব না, কাবীরা গুনাহ করব না আল্লাহ। আমরা শিরকি করব না, কুফরি করব না আল্লাহ। আমরা নামাজ কাজা করব না আল্লাহ। আল্লাহ আমরা মানুষকে ঠকাবো না আল্লাহ। আল্লাহ আমরা অন্যের হক নষ্ট করব না আল্লাহ। আমরা তওবা করছি আল্লাহ, আমাদের তওবা আপনি ক্ষমা কবুল করে নিন আল্লাহ। আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এই দুনিয়ায় কত আল্লাহ আপনার ওলি আউলিয়াগণ আছে আল্লাহ। আমি তো গুনাহগার, আমার সঙ্গে যারা হাত তুলেছেন তারা আপনার প্রিয় বান্দা আল্লাহ। আপনার প্রিয় বান্দাদের হাতের ওসিলা করে আমাদের দোয়াগুলো কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আপনার নবীজি সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করে আপনার কাছে দোয়া করেছেন আল্লাহ, আপনি বৃষ্টি নাজিল করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আমরা আপনার সেই নবীর উম্মত আল্লাহ, আমরা আপনার সেই নবীর উম্মত আল্লাহ। আমাদের দোয়াকে আপনি মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমরা যারা আব্বা আম্মাকে হারিয়েছি আল্লাহ আমার কবরগুলো জান্নাতের বাগান বানায় দিন আল্লাহ। আল্লাহ ধুলাউড়ি গ্রামের আনাচে কানাচে সহ ধুলাউড়ি ইউনিয়নের যত কবরস্থান আছে আল্লাহ, সকল কবরস্থানে যত মাইয়িতুল ঈমান শুয়ে আছে সকল মাইয়িতের কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা বানায় দিন আল্লাহ। আল্লাহ আমরা যারা আব্বা আম্মাকে হারিয়েছি আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দিন আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, কলিজা টুকরা বেটা বেটি, ভাই বোন, আত্মীয় স্বজন আল্লাহ সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আসমান থেকে দেখেন আল্লাহ, আল্লাহ আসমান থেকে দেখেন আল্লাহ। আল্লাহ আপনার বান্দাদের চোখের পানিগুলো কবুল করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের সঙ্গে হাত তুলেছেন হাজী গাজী ওলামায়ে কেরাম, হাফিজ কোরআন, আল্লাহ নামাজি ভাইয়েরা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ সমাজের সমাজপতিরা হাত তুলেছেন আল্লাহ। আল্লাহ সকলের দোয়াগুলোকে আপনি মঞ্জুর করে নিন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুযগি কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায়াত আপনি দারাজ করে দিন আল্লাহ, শিফায়ে কুল্লিয়া দান করে দিন আল্লাহ, বালা মুসিবত থেকে আপনি হেফাজত করুন আল্লাহ আল্লাহ এই জায়গা অনেক আল্লাহ সকল রাজনৈতিক দলের নেতা বিন্দু হাত তুলেছেন আল্লাহ, সকল নেতাদেরকে কর্মীদেরকে আপনি ইসলামের জন্য কবুল করে নিন আল্লাহ। আল্লাহ তাআলা সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব হাত তুলেছেন, তার নেক হায়াত আপনি দারাজ করে দিন আল্লাহ। আল্লাহ সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ সমাজ রাষ্ট্রের উন্নয়ন করার তৌফিক আপনি দান করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর খাস রহমত বারাকা নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ বাংলাদেশ থেকে আল্লাহ সকল প্রকার গজবগুলো আপনি তুলে নিন, আসমান থেকে রহমতের দরজা বারাকাতের দরজা আপনি খুলে দিন, জমিনের রহমত বারাকাতের দরজাগুলো আপনি বাংলাদেশের জন্য আল্লাহ আপনি খুলে দিন। আল্লাহ তাআলা এই প্রচন্ড গরমের মধ্যে আল্লাহ ফিলিস্তিনের মুসলমান ভাইরা কষ্টে আছে, আল্লাহ বাড়ি নাই, ঘর নাই, খাবার নাই, আল্লাহ ফিলিস্তিনের ভাইদের উপরে আপনি রহমত বারাকা নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ তাআলা ইহুদিদেরকে আপনি হিদায়াত দান করে দিন আল্লাহ, হিদায়াত যদি নসিবে না থাকে আল্লাহ গজব দিয়ে পৃথিবী থেকে আপনি বিদায় করে দিন আল্লাহ। আল্লাহ আপনি তো আলেমদের দোয়া ফেরত দেন না আল্লাহ, আল্লাহ আপনি হাফেজদের দোয়া ফেরত দেন না আল্লাহ, আল্লাহ নামাজদের দোয়া আপনি ফেরত দেন না আল্লাহ, মুরব্বীদের দোয়া ফেরত দিতে আপনি লজ্জা করেন আল্লাহ। আল্লাহ আমার সঙ্গে অসংখ্য মুরব্বী হাত তুলেছেন, ওলামায়ে কেরাম হাত তুলেছেন আল্লাহ, নামাজিরা হাত তুলেছেন আল্লাহ, রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিরা হাত তুলেছেন আল্লাহ, তাদের হাতের ওসিলায় দোয়া কবুল করে আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিন আল্লাহ। আল্লাহ বৃষ্টি দিন আল্লাহ, আল্লাহ বৃষ্টির জমিনটা ঠান্ডা করে দিন আল্লাহ, আল্লাহ জমিনটা ঠান্ডা করে দিন আল্লাহ, জমিনটা ঠান্ডা করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের মৃত্যুখানা পবিত্র রমজান মাসের জুমা বারে দিন আল্লাহ, জুমার নামাজ আনতে আল্লাহ নফল নামাজের সিজদারত অবস্থায় যখন থাকবো আল্লাহ, এমন পবিত্র মুহূর্তে আপনি আমাদের সামনে মালাকুল মউতকে আপনি পাঠিয়ে দিন আল্লাহ। আল্লাহ মালাকুল মউত কেমন পবিত্র মুহূর্তে পাঠিয়ে দিন আল্লাহ। আর মৃত্যুর সময় সকলের জবান দিয়ে আল্লাহ ইমানের কালিমা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।